এই যে শারদীয় দুর্গোৎসবে সারা দেশে আর শারদীয় উৎসবে মেতে উঠবে সনাতনী নরনারী। পূজা কেন করতে হয়, পূজার অনুশীলন কেন, এটা তো জানতে হবে।
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া।
এই যে শারদীয় দুর্গোৎসবে সারা দেশে আর শারদীয় উৎসবে মেতে উঠবে সনাতনী নরনারী। আর যাগযজ্ঞ আছে, পূজা পার্বণ আছে, কিন্তু কোথায় যেন বড় রাজসিক হয়ে যাচ্ছে, কোথায় আমাদের চেতনার অভাব হয়ে যাচ্ছে। বাইরের আলোকসজ্জা হচ্ছে বটে, লাইট প্যান্ডেল হচ্ছে বটে, সেখানে মনোহারি দোকান বসছে বটে, সেখানে অনেক আয়োজন হচ্ছে বটে, কিন্তু বিবেক জাগছে কি? আমাদের চেতনার জাগরণ হচ্ছে কি? দুর্গ শব্দ থেকে দুর্গা শব্দ নিষ্পন্ন হয়েছে। দুর্গ শব্দের অর্থ যেখানে অবস্থান করলে ভয় হতে, শত্রু হতে রক্ষা পাওয়া যায়। দুর্গ কাকে বলে? বহিরাবরণ থেকে আমাকে ক্ষতি করতে পারে না, এর নাম দুর্গ। দুর্গা পূজা শক্তির পূজা, দুর্গা পূজা শক্তি সঞ্চয়ের পূজা, দুর্গা পূজা মনুষ্য শক্তি, জনশক্তি, অর্থশক্তি, বিদ্যাশক্তি, যুবশক্তি একত্রিতকরণে এই সমাজ থেকে আসরিকভাবে দলন করে দুর্গতি নাশ করাই হলো দুর্গাপূজার উদ্দেশ্য। এই কথাগুলি এত মার্মিক। প্রথমে পূজা কার হয়? দুর্গার ডাইনে কে আছে? গজানন, গণপতি। অর্থাৎ গণেশের পূজা না করে পঞ্চদেবতার পূজা শুরু করা যাবে না। জনগণের অধিপতিকে বলে গজানন। অর্থাৎ প্রথমে ভালো মানুষ দরকার জগতে। দুর্গতি সমাজ থেকে এমনি এমনি যাবে? দুর্গাপূজায় নাচলেন, গাইলেন, প্যান্ডেল করলেন, 5 দিন আনন্দ ফুর্তি করলেন, বেড়াতে গেলেন, প্রতিমা দেখলেন, আত্মীয় স্বজন আসলো, হ্যাঁ একটা মিলন হলো, গতানুগতিক জীবনে একটা উৎসব হলো, 5টা দিন কাটলো, এতে আমার আপত্তি নেই। কিন্তু দুর্গতি নাশ হলো কোথায়? আমার ভেতরে আসরিক শক্তি নাশ হলো কোথায়? সমাজ থেকে আসরিক অধর্ম নাশ হলো কোথায়? এ অর্জন কোথায়? রামচন্দ্র অকাল বোধনে রাবণ বিনাশের জন্যই যদি অকাল বোধন করে তাকে, আমাদের বোধন হলো কই? আমাদের বিবেক চেতনার বোধন হলো কই? বোধন কি শুধু বেলতলায় ঠাকুরমশাইয়ের মন্ত্র আর ঢাকঢোলে হবে? আমাদের চেতনার বিবেক জাগবে না? আমাদের আত্মবোধ জাগবে না? যদি না জাগে তাহলে এই পূজা দ্বারা দুর্গতি কোনো কালেই নাশ হবে না, বরঞ্চ দুর্গতি উল্টে বাড়বে। পূজা কেন করতে হয়, পূজার অনুশীলন কেন, এটা তো জানতে হবে। এই দেখুন, প্রথমেই বলছেন দুর্গতি নাশ করতে গেলে, সমাজে শান্তি পেতে গেলে ভালো মানুষ চাই। গণেশের মাথাটা হস্তির মাথা, হাতির মাথা কোনো মানুষের মাথায় লাগানো থাকে? সংকেত দিচ্ছে গজ মানে শ্রেষ্ঠ, মানুষ কারা শ্রেষ্ঠ? যাদের অর্থ আছে, জনবল আছে। শ্রেষ্ঠ যারা, যাদের মস্তিষ্ক সুন্দর, যাদের মাতা পরের কল্যাণের জন্য চিন্তা করে। পিতামাতার, গণেশের মতো পিতামাতা ভক্ত জগতে বিরল। গণেশের মাতা শ্রেষ্ঠ মাতা। এই জন্য ভালো কিছু মানুষ জোগাড় করো। সমাজ পরিবর্তন করতে গেলে, দুর্গতি নাশ করতে গেলে আগে মানুষ চাই, মানুষ ছাড়া হবে না। দ্বিতীয় কি চাই? শুধু মানুষ হলেই হবে? সমাজের কল্যাণ করতে গেলে চিকিৎসালয়, বিদ্যালয়, মন্দির, ভগবত অনুষ্ঠান, মানুষের আত্মমানবতার সেবা, দুস্থ সেবা করতে গেলে অর্থ লাগবে। এই জন্য গণেশের পাশে সরস্বতীকে রাখিনি, গণেশের পাশে লক্ষ্মীকে রাখা। লক্ষ্মী হলো ঐশ্বর্যের প্রতীক। ভালো মানুষের সাথে সাথে অর্থ শক্তি দরকার। অর্থ ছাড়া জগতে কোনো কাজ করা যাবে না। আজ এই অনুষ্ঠানটা এমনি এমনি হবে? পৃথিবীর কোনো মঙ্গলময় সমাজসেবা অর্থ ছাড়া হয়? এই জন্য ওখানে লক্ষ্মী রাখা আছে। তবে লক্ষ্মী বলছে সৎ পথের আয়ের টাকা লাগবে, অসৎ পথের আয় দিয়ে জগতের কল্যাণ হবে না। আচ্ছা, অর্থ হলো, মানুষ হলো, তাতেই সমাজে দুর্গতি যাবে, তাতেই সমাজের কল্যাণ প্রতিষ্ঠা হবে। এরপর লাগবে জ্ঞান। অর্থ এবং মানুষকে কোন পথে পরিচালনা করতে হবে, এটা এই জ্ঞানটা কে দেবে? এই জন্য ওখানে সরস্বতী রাখা আছে, বিদ্যার দেবী। বিদ্বান মানুষ লাগবে, জ্ঞানী লাগবে, যারা অর্থ আর মানুষগুলোকে কোন পথে পরিচালনা করবে। কুরুক্ষেত্রে যদি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি রূপে অর্জুনের বুদ্ধি জ্ঞান না দিতেন, কুরুক্ষেত্রের যুদ্ধে জয়ী হওয়া অর্জুনের পক্ষে সম্ভব ছিল না। জ্ঞানী চাই, যারা সঠিক পথ নির্দেশনা দেবে। এই জ্ঞানী কল্যাণকারী বিদ্বান ব্যক্তিদের দরকার, শ্রেষ্ঠ বিদ্বানদের। আচ্ছা, বিদ্যা হলো, টাকা হলো, মানুষ হলো, তারপরও মন্দির রক্ষা করতে পারবেন না, মা বোন রক্ষা করতে পারবেন না, স্বজাতি রক্ষা করতে পারবেন না, যদি যুব শক্তি সমাজের না থাকে। এই জন্য পাশে কার্তিক, যুবরাজ কার্তিক কি বলে আমরা মুষ্টিবদ্ধ করে স্লোগান দেই, এখানে একটাও যুবক নেই। খোঁজ করে দেখুন, এখানে একটাও যুবক নেই। যুবক যুবতীরা এখন নেটে আটকে আছে, জালে, ওরা কঠিন জালে আটকে আছে। 30% যুবক যুবতী মানসিক রোগগ্রস্ত, রাত জেগে নেট ঘাঁটতে ঘাঁটতে। ওরা এখানে কেউ নেই যারা সমাজ গড়বে। আরে যে জাতির যুব শক্তি নাই সে জাতির মেরুদণ্ড ভাঙা। এই জন্য ওখানে যুবরাজ কার্তিক তলোয়ার হাতে দাঁড়িয়েছে, তীরধনুক হাতে দাঁড়িয়েছে। এই শক্তিগুলো আগে সমাজে একত্রিত করুন, তার মাঝখানেই দুর্গা দাঁড়িয়ে, তার মাঝখানেই সমাজ থেকে দুর্গতি অসুরিক শক্তি নাশ হবে। কোথায় এই পূজা?
হাজার পাওয়ারের মায়ের কালী বাল্ব মায়ের চোখে ফেলা হচ্ছে, চিকমিক করা লাইট দেয় না, মানাবে ভালো? এখানে কোনো মায়ের চোখে টর্চ লাইট মারতে পারবো আমি এখানে বসে? মারাটা উচিত কি? জগৎ জননী যার আলোকে বিশ্ব আলোকিত, তার চোখে হাজার পায়ের মার্কারি বাল্ব মাপছেন আপনারা। এটা পূজা বলে? এটা আরাধনা বলে? সুধীজন, আমাদের অনুশীলন নাই, এই জন্য ভাগবত প্রয়োজন, এই জন্য তত্ত্ব জানার প্রয়োজন। যো বেত্তি তত্ত্ব তো গীতায় বললেন, যা কিছু করো পূজা পার্বণ তার অনুশীলন জানো, সেটি জেনে করো, তত্ত্ব জেনে করো। হই হুল্লোড় করে আমোদ ফুর্তি করে সমাজের কল্যাণ, মানুষের কল্যাণ করতে পারবে না। এখন পূজা প্যান্ডেলগুলো এগুলো বন্ধ করতে বলা হচ্ছে না, কিন্তু এখানে যদি ভাগবত হতো, গান বাজনার অনুষ্ঠান না হয়ে কনসার্ট না হয়ে যদি ভাগবত হতো, গীতার পর্যালোচনা হতো, কিন্তু না। মহাপ্রভু যুবক যুবতীদের নাচতে বলেছিলেন, তবে হরিনামে। 24 বছরের শ্রীকৃষ্ণ চৈতন্য সারা পৃথিবীকে হরিনামে নাচাচ্ছেন, অথচ ওরা ব্যান্ডের তালে নাচে, হরিনামের তালে নাচে না। নাচ তো দুটোই, হাত তুলে তো গৌর হরি নাচিয়েছেন, আর সারা বিশ্বকে নাচাচ্ছেন হরিনামে। ইস্কনদের বদৌলতে বিদেশিরা দেখুন কিভাবে নাচছে। আমাদের ছেলেরা নাচে, তবে ওখানে এখানে না, ওদেরকে এই শিক্ষা দিতে পারিনি। আমার ঘরের মেয়েরা অন্য ধর্মে চলে যাবে কেন? বাড়িতে তাদের ধর্ম অনুশীলন, আধ্যাত্মিক অনুশীলন নাই। তারা বেড়ে উঠেছে, নিজেদের তত্ত্ব, সনাতন তত্ত্ব তাদের জানানো যায়নি। মা বাবাই ভগবত ভজন করে না, পরিবারে প্রার্থনা নেই, গীতা চর্চা নেই, ভাগবত নেই, তো তারা অন্য ধর্মে চলে যাবে না তো কারা যাবে? ছোটবেলা থেকে ধর্ম শিক্ষা দিন, পরিবারে ধর্মের বলয় তৈরি করুন, জীবন দেবে তবু তারা ধর্ম ত্যাগ করবে না। এই আদর্শটা পারিবারিক ধর্ম চর্চা না হলে হয় না। চিৎকার করে কি করবেন? মূল জায়গাটাই মুসলিমরা একটা কথা বলে ভালো, বিসমিল্লাহ গলত, আমাদের গোড়াতেই গলত। ভাগবত বিবেক জাগাতে হবে, চেতনাকে জাগাতে হবে। সদ্গুরুর চরণাশ্রয় করে ভাগবত ধর্মে যদি সাধু সঙ্গ করেন, ভগবান কপিল দেব বললেন শ্রদ্ধা রতিমতি কর্মমিষ্যতি, ধীরে ধীরে তোমার মধ্যে শাস্ত্রীয় শ্রদ্ধা আসবে, রতি আসবে, মতি আসবে, ভাব আসবে।
এরপরে প্রেম আসবে। তো আমি আপনাদের একটু কয়েকটি নিয়মের কথা বলে যাই, আপনারা খুব তাত্ত্বিক শ্রোতা। এখানে পরিবেশ এখন লক্ষ্য করুন, অন্য কোনো অনুষ্ঠানে এরকম নীরব, এরকম শান্ত সমাহিত পরিবেশ পাবেন না। এটাই ভাগবতের মহিমা, এটাই ভাগবতের তাৎপর্য। এর বাতাসটা, এখানের বাতাসটা এখন বদলে গেছে, এর মধ্যে এখন কেউ অসৎ চিন্তা করার ক্ষমতাও রাখে না। এটা সাধুদের প্রভাব, এটা হরিকথার প্রভাব, কোনো ব্যক্তির প্রভাব নয়। এটা চিন্ময় সাক্ষাৎ অভিন্ন ভগবতেরই এই প্রভাব, হরিনাম হরিকথারই প্রভাব, মহৎ সাধুদেরই সাধনার প্রভাব। আমি বলতে চেয়েছিলাম, সৎসঙ্গ করলে আপনার জীবনে কয়েকটি নিয়ম আসবে, যে নিয়মগুলো পাতঞ্জলিতে বলেছেন যম, সম, দম। প্রথমে সম। সম মানে কি? খুব লক্ষ্য করুন, এই সম, যম, আসন, নিয়ম, ধ্যান, ধারণা, প্রত্যাহার, সমাধি, এভাবে অষ্টাঙ্গ যোগের কথা পাতঞ্জলি বলেছেন। কিন্তু তার মধ্যে যমের পাঁচটি নিয়ম আছে, একটু ধ্যান দিয়ে কথাগুলি শুনতে হবে। সেই পাঁচটি নিয়ম এই সাধুসঙ্গ থেকে, গুরুপাদ পদ্ম আশ্রয় থেকে, শাস্ত্র জ্ঞান বা শাস্ত্র শ্রদ্ধার থেকে আমাদের হৃদয়ে জাগবে। আর তখনই আপনি প্রকৃত ধার্মিক হয়ে উঠবেন, তখনই আপনি বিবেকবান হয়ে উঠবেন, তখনই আপনি সাধু হয়ে উঠবেন, যখন এই পাঁচটি নিয়ম আপনার জীবনে আসবে। সেই পাঁচটির মধ্যে কি বলা হলো? প্রথমে বলা হয়েছে অহিংসা, দ্বিতীয় সত্য, তৃতীয় আস্তেয়, আর চতুর্থ শৌচ, পঞ্চম হলো অপরিগ্রহিতা। এই পাঁচটি জিনিস একটু সামান্য আলোচনা করে আলোচনা বিশ্রাম রাখবো। অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, আমাদেরও ফিরে যেতে দীর্ঘ 5-4.5 ঘন্টার পথ। একটু ধ্যান দিয়েই পাঁচটি জিনিস শুনুন। আমাদের বৈদিক দর্শনে, সনাতন দর্শনে এই পাঁচটি জিনিসে মনুষ্যত্ব জাগাবে, বিবেক জাগাবে। প্রথমেই বলা হয়েছে অহিংসা। কি বলা হলো? অহিংসা মানে কি? এখানেই আমরা ঘুলিয়ে ফেলেছি। অহিংসা বিষয়টাকে যথাযথ না বুঝে আমরা পৃথিবীর অনেক জাতির অনেক ক্ষতি করে ফেলেছি। এক গালে চড় মারলে আমাদের কেউ কেউ বলেন আর এক গাল বাড়িয়ে দাও। এটার নাম অহিংসার কথা বলেছেন, এক গালে চড় মারলে আর এক গাল বাড়িয়ে দাও।
এই অহিংসার বাণী শুনতে গিয়ে পৃথিবীতে অনেক ক্ষতি করে ফেলেছি আমরা। অহিংসা মানে এটা নয়, অহিংসার তাৎপর্যটা আমাদের খুব লক্ষ্য করতে হবে। এই অহিংসার বাণী শোনাতে শোনাতে আমাদের জাতি ধর্ম অনেক পিছিয়ে ক্ষতির কারণ হয়ে গেছে। এক গালে চড় মারলে আর এক গাল বাড়িয়ে দাও, এ প্রথা এখন যদি চালু করতে যান, ওই চড় খেতে খেতেই শেষ হতে হবে। তখন আর ধর্মকর্ম ঈশ্বরের আরাধনার সময় পাবেন না। অহিংসা শব্দের অর্থ একটু লক্ষ্য করুন। আচ্ছা, কোর্টে জজ সাহেব যে আসামিকে ফাঁসির রায় দিল, ওই আসামির সাথে জজের পরিচয় আছে কি? জজের সাথে তার কোনো শত্রুতা আছে কি? তো উনি জোর ফাঁসি দিয়ে দিলেন, এটা হিংসা না কাউকে মৃত্যুদণ্ড দেওয়া? এটা কি বলবেন? এটা কি বলবেন? হিংসা? যদি বিচারের দ্বারাই, উপযুক্ত প্রমাণের দ্বারাই সে দোষী সাব্যস্ত হয়, তাকে ফাঁসি দেওয়াটাই ন্যায় কিনা? উনি কিন্তু হিংসার দ্বারা এটা দিচ্ছেন না, ওর সাথে কোনো ক্রোধ আছে বা রাগারাগি দিচ্ছেন না, কারণ ওকে ফাঁসি দিলে আইন প্রয়োগ হলে সমাজে শান্তি ফিরে আসবে, দৃষ্টান্ত স্থাপন হবে। আচ্ছা, যারা দেশ রক্ষা করছে সেনাবাহিনী, তারা যদি বিদেশি শত্রুদের, যারা দেশ আক্রমণ করতে আসে তাদের মেরে দেওয়া, এটা হিংসা? আমার দেশ আক্রমণ করতে আসছে, আমাদের ভাগবত কিশোর গোস্বামী পরম আচার্য প্রবর বলছেন, তাদের কি জয় নিতাই বলবেন, জয় রাধে বলবেন, এসো এসো? আচ্ছা, ডাক্তার যখন কারো বুকে ছুরি চালায় অপারেশনের জন্য, ওই তো রক্তারক্তি করছে, কাটাকাটি করছে, এটা ডাক্তারের হিংসা? হিংসা শব্দের অর্থ শুনুন। হিংসা কাকে বলবো? রামচন্দ্র সীতা উদ্ধারের জন্য লক্ষ লক্ষ রাক্ষস সেনাদের মেরেছেন, কাউ কোটি কোটি মানুষকে মারাও হিংসা নয়। রঘুপতি রামচন্দ্র হিংসা করতে এসেছিলেন জগতে? সীতা উদ্ধারে রাবণ বধের জন্য তিনি মেরেছিলেন কিনা? আর একজন কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে বলছেন, অর্জুন ক্লৈবং বাষ্মগমপাত্ত নৈনত পর্যুদ্ধতে ক্ষুদ্র হৃদয়ং দৌর্বল্যং ত্যক্ত তিষ্ঠ পরম তব। ওঠো, জাগো, তোমার ভিতরে অনার্যচিত কাপুরুষতা কোথা থেকে এলো? সামনে ভীষ্মকে বধ করো, কর্ণকে বধ করো, কৌরবদের বধ করো, রাজ্যকে ধর্মকে স্থাপন করো। স্বয়ং ভগবান 18 অক্ষণী সেনার মধ্যে 5 জন ছাড়া সবাইকে মারতে বললেন, এটা কৃষ্ণের হিংসা? একে কি বলবেন? এক গালে চট দিয়ে আর এক গাল বাড়িয়ে দাও। কৃষ্ণ বলছেন, যে তোমার ঘরে আগুন দিতে আসে, যে তোমার ঘরের মা বোনকে টেনে নিয়ে যায়, তাকে হত্যা করো। এই আতিথয়কে বধ করা, এটাই ধর্ম। আমরা অহিংসার বলি আউড়িয়ে সমাজটাকে, জাতিটাকে অনেক দূরে পিছিয়ে দিয়েছি।
হিংসা শব্দের প্রকৃত অর্থ শুনুন। হিংসা মানে কারো প্রতি বৈরী ভাব না রাখা, শত্রুভাব না রাখা, এরই নাম হিংসা। কিন্তু শত্রু যদি শত্রুতা করতে আসে তখন তাকে প্রতিহত করাটা অহিংসাই। এই জন্য কি বলবো আপনাদের, আমাদের ইতিহাস সাক্ষী, এই অহিংসার বাণী নিয়ে আমাদেরকে ভীরু কাপুরুষ করা হয়েছে। সনাতনী হিন্দু জাতি ভীরু নয়, কাপুরুষ নয়। ইতিহাস খোঁজ করে দেখুন, পৃথিবীর ইতিহাস। কিন্তু আজ এই অহিংসার বাণীকে ভুল ব্যাখ্যা করে পিছিয়ে দেয়া হয়েছে। জাতির রক্ষার জন্য, স্বধর্মের রক্ষার জন্য প্রাণ নিন। কর্ণের, আচ্ছা কর্ণ যখন মারা গেল, কর্ণকে হত্যা করার জন্য, বধ করার জন্য প্রেরণা কে দিয়েছিল অর্জুনকে? পরশুরামের শিষ্য দুইজন ছিল। ভগবান পরশুরামের শিষ্য দুইজন, এক হলেন ভীষ্মদেব আর এক হলেন কর্ণ। এদেরকে বধ করা অর্জুনের সামর্থ্য নাই, অর্জুন অত বড় বীর নয়। কর্ণের রথের চাকা ডেবে গেছে, আর বলছেন অর্জুন আমি রথটা তুলি তবে বান বরিশন বা যুদ্ধ হবে, কারণ নিরস্ত্রকে বধ করা যোদ্ধার ধর্ম। অর্জুন গান্ডীব ত্যাগ করেছে, কৃষ্ণ হুঙ্কার দিয়ে উঠলেন, এই মুহূর্তে ওকে বধ করো। কর্ণ বলছে, বা কৃষ্ণ বা, নিরস্ত্রকে মারতে বলছো তুমি ভগবান? সেদিন শ্রীকৃষ্ণ বলেছিল, কোথায় ছিল কর্ণ তোমার এই ধর্মের কথা? কোথায় ছিল তোমার এই নিরস্ত্রকে মারার কথা? যেদিন দ্রৌপদী সতীর অপমান হচ্ছিল সেদিন তুমিই তো বলেছিলে তাকে উরুর উপরে বসাতে, সেদিন তোমার ধর্মবুদ্ধি কোথায় ছিল? আজ প্রাণ বাঁচানোর জন্য ধর্মবুদ্ধি যাচ্ছে তোমার। যেদিন নিরস্ত্র অভিমন্যুকে তোমরা সপ্ত আর চক্রব্যূহে বিনা অস্ত্রে মেরেছিলে, সেদিন তোমার ধর্মবোধ কোথায় ছিল? ধর্ম যারা মানে না, ধর্মের দোহাই দেওয়ার তাদের কোনো অধিকার নেই। অর্জুন এই মুহূর্তে বধ করো, নাহলে তোমার দ্বারা কর্ণকে বধ করা সম্ভব না। আচ্ছা, বধের প্রেরণা দিলেন ইনি। কর্ণবধের পরে কৃষ্ণ কেঁদেছিলেন তা জানেন? ব্যাসদেব বলছেন কৃষ্ণের চোখ সজাল হয়ে গেল, কাঁদছে। ওদিকে যুধিষ্ঠির আনন্দ করছে, ভীম আনন্দ করছে কর্ণবধে, কিন্তু কৃষ্ণ কাঁদছেন কেন জানেন? কৃষ্ণ বলছেন আমি কাঁদছি কেন জানো অর্জুন? কর্ণের প্রতি আমার কোনো দ্রোহ ছিল না, রাগ ছিল না, কিন্তু ধর্মের জন্য তাকে যেমন তোমায় বধ করতে বলেছি, কাঁদছি কেন জানো? কর্ণের থেকে দাতা এই পৃথিবীতে দ্বিতীয় কেউ নাই। কর্ণের থেকে বন্ধুত্ব রক্ষার জন্য জীবন দিয়ে দিল, কর্ণের কাছ থেকে আজ পর্যন্ত কেউ ফেরেনি। আর শুনে রাখো, যুদ্ধের আগে তোমার মা কুন্তি দেবী কর্ণের কাছে গিয়েছিল, কর্ণ কথা দিয়েছিল পঞ্চ পাণ্ডব বেঁচে থাকবে। এত বড় দাতা, এত বড় কল্যাণকারী, এত বড় বন্ধুর সাথে তার বন্ধুত্বের জন্য জীবন ত্যাগ করলো। এত বড় মহাবীর, এত বড় দাতা, এত বড় হৃদয়বান এ জগতে আর কেউ আসবে না। গোবিন্দের চোখে জল ছিল। একদিকে যেমন তিনি ধর্মের জন্য তাকে বধ করতে বলছেন, আর একদিকে তিনি তার জন্য আবার চোখে জলের, হৃদয়ে দুঃখ পাচ্ছেন। অর্থাৎ বিনা কারণে কায় মন বাক্য দ্বারা কাউকে শত্রু জ্ঞান না করার নামই হলো অহিংসা। ভালো করে আবার শুনুন, বাক্যের দ্বারা, মনের দ্বারা, শরীরের দ্বারা বিনা কারণে কারোকে